হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
হ্যাঁ ভালো আছো না? আচ্ছা তুমি কার সঙ্গে আছো?
আমি সুইটের সঙ্গে আছি।
ওই মাদার চোদের সঙ্গে? ওই মাদার চোর তো এতই হারামজাদা, ওই শুয়োরের বাচ্চা, ওই তো লটির বাচ্চা, ওই সাহাচুদির বেটা মাগির লিসা, এতই মাগির লিসা। ওই হারামজাদের আমি সামনে পাইলে একটা এমন একটা চটকানি মারবো, শালা মাদার চোদ।
ও কিন্তু সব শুনছে।
শোনো তাতে কি আছে, ওই মাদার চোদ ওই জায়গায় আছে নাকি? ও আমার কথা সব শুনতেছে। ওই সাওয়াচুদির বেটাকে শুনে শুনে আমি বেশি বলবো, শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চাকে আমি একটা এমন একটা চটকানি মারবো, শালা শুয়োরের বাচ্চা, লটির বাচ্চা।
ও তো তোমাকে মারতে চায়।
তাই নাকি? ওই শুয়োরের বাচ্চা আমাকে মারতে চায়? শুয়োরের বাচ্চাকে আমি দেখা সাক্ষাৎ হলে পালাই, শুয়োরের বাচ্চাকে আমি এমন চটকা মারবো, মাদার চোদ। আমি থামা, আমি।